আমি শয়তানের অভিশাপ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহর নামে যিনি পরম দয়ালু, অতি কৃপাময়। একটি জাতি যার উপর আল্লাহ তার কঠিন শাস্তি প্রেরণ করেছেন এবং সেই জাতির সকল মানুষকে বানরে রূপান্তরিত করেছেন, এই জাতির মানুষ কি পাপ করেছিল যার কারণে আল্লাহ তার কঠিন শাস্তি পাঠিয়েছিলেন? বানরে রূপান্তরিত হওয়ার পর এই মানুষেরা কতদিন বেঁচে ছিল? তাদের মৃত্যু কতটা কষ্টদায়ক ছিল?
এই সকল প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে দেওয়া হবে। মানুষের বানরে রূপান্তরের ঘটনা শুরু হয়েছিল হজরত দাউদ আলাইহের সময়ে। ঘটনার পটভূমি। হজরত দাউদ আলাইহে ও তার জাতি সমুদ্রতীরে ইলা নামক একটি গ্রামে বাস করত। তাদের জনসংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। এই জাতি ছিল অত্যন্ত সুখী এবং আল্লাহর প্রতি অনুগত। আল্লাহ তাদের অসংখ্য নিয়ামত দিয়ে ধন্য করেছিলেন। সবুজ বাগান, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রচুর সম্পদ তাদের জীবনকে সুখী করেছিল। যেহেতু তারা সমুদ্র তীরে বাস করত, আল্লাহ তাদের উপর বিশেষ অনুগ্রহ করেছিলেন। সমুদ্রে প্রচুর মাছ ছিল, যা দিয়ে তারা ব্যবসা করত এবং সুখী জীবনযাপন করত। কিন্তু আল্লাহর নিয়ামতের কারণে যখন তারা সুখী হয়ে উঠল, তখন তারা আল্লাহর অবাধ্যতা শুরু করল এবং বিভিন্ন পাপে লিপ্ত হয়ে পড়ল। আল্লাহর পরীক্ষা। একদিন আল্লাহ এই জাতির পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি হজরত দাউদ আলাইহের কাছে ওহী পাঠালেন যে তিনি তার জাতিকে বলবেন, সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে অর্থাৎ শনিবার মাছ শিকার করা থেকে বিরত থাকতে হবে। এই আদেশে জাতিটি উদ্বিগ্ন হয়ে পড়ল, কারণ শনিবার ছিল সেই দিন যেদিন মাছ প্রচুর পরিমাণে সমুদ্র তীরে আসত। অন্য দিনগুলোতে মাছ খুব কম পাওয়া যেত, যা তাদের জন্য যথেষ্ট ছিল না। এই জাতি মাছ শিকারের উপর নির্ভরশীল ছিল, তাই আল্লাহর এই আদেশে তারা দুশ্চিন্তায় পড়ে গেল। তারা বুঝতে পারেনি যে এটি আল্লাহর একটি পরীক্ষা। শয়তানের প্ররোচনা। তখন শয়তান তাদের কাছে ফিসফিস করে বলল, সমুদ্র থেকে ছোট ছোট নালা খনন করে বড় বড় পুকুর তৈরি করো। শনিবার যখন মাছ আসবে তখন তারা নালা দিয়ে পুকুরে প্রবেশ করবে। তারপর নালার মুখ বন্ধ করে রবিবার মাছ ধরে নাও। এভাবে শনিবার মাছ শিকারের নিষেধাজ্ঞা এড়ানো যাবে এবং মাছও পাওয়া যাবে। এই কৌশল অনেকের পছন্দ হল। তারা সমুদ্র থেকে নালা খনন করে পুকুর তৈরি করল যাতে মাছ প্রবেশ করে, কিন্তু তারা এটা ভাবেনি যে মাছ পুকুরে আটকে যাওয়ার মাধ্যমে শনিবারই শিকার নিশ্চিত হয়ে যায়, যা আল্লাহ হারাম করেছিলেন। তিনটি দল। এই ঘটনায় জাতিটি তিনটি দলে বিভক্ত হয়ে গেল।
একদল এই পাপাচারের বিরুদ্ধে প্রতিবাদ করল এবং শিকার থেকে বিরত থাকল। দ্বিতীয় দল হৃদয়ে জানত যে এটি ভুল, কিন্তু তারা স্বীকার করেনি এবং অন্যদের নিষেধও করেনি। তারা প্রতিবাদকারীদের বলল, তোমরা এমন জাতিকে উপদেশ দিচ্ছ যাদের উপর আল্লাহ শিগগিরই শাস্তি পাঠাবেন। তৃতীয় দল ছিল বিদ্রোহী এবং অবাধ্য। তারা আল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে শয়তানের কৌশল গ্রহণ করল এবং শনিবার মাছ শিকার শুরু করল।
অবাধ্যতা ও শাস্তি। হজরত দাউদ আলাইসাল্লামের জাতির মধ্যে বারো হাজার অবাধ্য মানুষ শনিবার মাছ শিকার অব্যাহত রাখল। হজরত দাউদ আলাইসাল্লাম তাদের বারবার আল্লাহর শাস্তির ভয় দেখালেন, কিন্তু তারা অবাধ্যতা চালিয়ে গেল। যারা এই পাপের বিরুদ্ধে ছিল তারা অবাধ্যদের থেকে নিজেদের আলাদা করার জন্য একটি দেয়াল তৈরি করল। অবশেষে হজরত দাউদ আলাইসাল্লাম ক্রুদ্ধ হয়ে শিকারকারীদের উপর অভিশাপ দিলেন। এর প্রভাবে একদিন সকালে এই পাপীদের কেউ ঘর থেকে বের হল না। কিছু লোক দেয়ালে উঠে দেখল সকল অবাধ্য মানুষ বানরে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহর শাস্তি। আল্লাহ তাদের অবাধ্যতার কারণে কঠিন শাস্তি হিসেবে তাদের মানুষ থেকে বানরে রূপান্তরিত করলেন। সূরা বাকারায় আল্লাহ বলেন, তোমরা নিশ্চয়ই জানো যারা শনিবারের ব্যাপারে অবাধ্যতা করেছিল, আমি তাদের বললাম বানর হয়ে যাও। এই বারো হাজার অবাধ্য মানুষ বানরে রূপান্তরিত হল। তারা তিন দিন বেঁচে ছিল এবং এই সময়ে তারা কিছুই খেতে বা পান করতে পারেনি। তারা ক্ষুধায় ও তৃষ্ণায় কষ্ট পেয়েছিল। তিন দিনের মধ্যে তারা সবাই মারা গেল। বানররা কি বলেছিল? যখন লোকেরা অবাধ্যদের ঘরে প্রবেশ করল, তখন বানরে রূপান্তরিত এই মানুষেরা তাদের আত্মীয়দের চিনতে পেরেছিল। তারা তাদের কাছে এসে তাদের পোশাক শুঁকেছিল এবং দাঁত দিয়ে কাঁদছিল, কিন্তু কথা বলতে পারেনি। যারা নিষেধ করেছিল তাদের কি হলো? যারা এই অবাধ্যতার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, আল্লাহ তাদের এই শাস্তি থেকে রক্ষা করেছিলেন। যারা জেনেও চুপ ছিল তারাও এই শাস্তি থেকে রক্ষা পেয়েছিল। আজকের বানরেরা কি সেই জাতির বংশধর? হযরত আবদুল্লাহ ইবনা মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কেউ তাকে জিজ্ঞাসা করেছিল, আজকের বানরেরা কি হযরত দাউদ আলাইসাল্লামের জাতির বংশধর? তিনি বলেছেন, যে জাতির ওপর আল্লাহ শাস্তি প্রেরণ করেন বা তাদের চেহারা বিকৃত করেন, সেই শাস্তি কেবল তাদের ওপরই পড়ে যাদের জন্য তা নির্ধারিত ছিল। এরপর আল্লাহ তাদের এবং তার বংশ ধ্বংস করে দেন। তাই এটা ভুল যে আজকের বানরেরা হযরত দাউদ আলাইসাল্লামের জাতির বংশধর। তারা কেবল তিন দিন বেঁচেছিল এবং তারপর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ সেই জাতির অবাধ্যতাকে অস্তিত্বের তালিকা থেকে মুছে দিয়েছেন।